সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করে আমি। সকলে তোমার ইচ্ছা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী। আজ আপনাদের ঘুরে দেখাবো অশোকনগরে অবস্থিত মা ashokeswari kali mandir। আজ থেকে বছর সত্তর আগে বাংলার তেরোশো বাষট্টি বঙ্গাব্দের বিশে বৈশাখ শ্রী উপেন্দ্রলাল নাহা মহাশয় ওনার স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। অবশ্য জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরের বয়স কিন্তু তারও বেশি। তেরোশো বাষট্টি বঙ্গাব্দে এখানে মন্দিরটি প্রতিষ্ঠার আগে মন্দিরটি ছিল মন্দিরের পার্শ্ববর্তী পুকুরের অপর প্রান্তে। শুধু মায়ের মন্দির নয়, মন্দির লাগোয়া সবুজ পরিবেশ, পাখির গুঞ্জন, এক সুবিশাল জলাশয় আর এই শান্ত পরিবেশ অবশ্যই আপনার মন ছুঁয়ে যাবে। মা দক্ষিণাকালীর সাথেই এই মন্দিরে নিয়মিত পূজিত হন মা মনসা, সিদ্ধিদাতা গণেশ, শিব ঠাকুর সহ আরও অন্যান্য দেবদেবীও। বছরের বিশেষ বিশেষ দিনে, বিশেষ করে প্রতি অমাবস্যায় এই মন্দিরে অনেক ভক্ত সমাগম হয়। এছাড়াও যে কোনো দিন সকাল দশটা থেকে বারোটার মধ্যে আর বিকেল পাঁচটা তিরিশ থেকে সাতটার মধ্যে এই মন্দিরে মায়ের পুজো দেওয়া যায়। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো এই মন্দিরে পশু বলি এবং বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। তখন প্রায় সন্ধে নেমে এসেছিল। আলাপ হলো মন্দিরের বর্তমান পুরোহিত শ্রী অরুণ মুখোপাধ্যায় মহাশয়ের সাথে।
আমি এই মন্দিরে পঁচিশ বছর জড়িত। এর আগে আর একজনে পুজো করতে, আমি মাঝে মাঝে করতাম দশ বছর, আর এই পনেরো বছর আমি পূজা করি। কোনো এক সময় এখানে তালপাতার ঘর ছিল, তারপরে হয়েছে টিনের ঘর, তারপরে হয়েছে বিল্ডিং। প্রত্যেক বছরই কিছু না কিছু কাজ হয়। দক্ষিণেশ্বরের যে নিয়ম কানুন ওই অনুসারেই এখানে হয়।
দু হাজার আট সাল থেকে আমি মন্দিরের সঙ্গে যুক্ত। কথিত আছে বা বিশ্বাস করে অনেকে যে মায়ের কাছে যা চাওয়া সেটা পাওয়া যায়। তা আমাদের মা প্রচণ্ড জাগ্রত। আমাদের বিশেষ বিশেষ দিনগুলো, যেমন ধরুন আমাদের বিশে বৈশাখ প্রতিষ্ঠা দিবস, আমাদের এই সেদিনকে জন্মাষ্টমী উৎসব হলো, প্রতি কটা অনুষ্ঠান আমাদের মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয় এবং প্রচুর মানুষ আমাদের মন্দিরে আসেন। তারা মায়ের কাছে চান যা নিশ্চয়ই পান, না হলে এত ভিড় হবে কেন? এবং আমাদের মন্দিরে প্রতি কটা অমাবস্যাতে পুজো হয়, ভোগ দিয়ে পুজো হয়। প্রায় তিন আড়াইশো তিনশো কুপন আমাদের কাটা হয়। আর কুপনের মূল্যটা আমরা মিনিমাম রেখেছি, আর এমনি ভোগ প্রসাদ সবাইকে দেওয়া হয়। আর যারা কুপন কাটতে পারেন না আর্থিক সামর্থ্য বা অন্যান্য কারণে, তাদের জন্য আমরা তিন থেকে চার ডেক খিচুড়ি রাখি। এবং সকালবেলা দেখা যায় যে একদমই খিচুড়ি নেই, শেষ হয়ে গেছে সব। মানে কত ভক্ত সমাগম হয় একটা আইডিয়া করা যাচ্ছে এখান থেকে। কালী পুজোর পরে একশো থেকে দেড়শো শাড়ি বিভিন্ন মানুষের মধ্যে বিতরণ করি, গরিব মানুষ থেকে বড়লোক সবাই। অনেকে চায় যে মায়ের শাড়িটা নিয়ে গিয়ে বাড়িতে রাখলে, আলমারির মধ্যে রেখে দিলে মঙ্গল হবে, তাদের সেই বিশ্বাস থেকে তারা কিন্তু এটা নেয়। শুধু গরিব মানুষকে দিই না, আমরা সব মানুষকেই দিই।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার নাম কাজল রায়। আমি দীর্ঘদিন এই মন্দিরের সঙ্গেই, যখন চাকরি জীবনে চাকরি করতাম তখন ওই সকালে বিকেলে একবার প্রণাম করে চলে যেতাম। আর রিটায়ার দু হাজার উনিশে রিটায়ার পর থেকে পরোক্ষভাবে পরোক্ষভাবে সবসময় মন্দিরের সঙ্গেই যুক্ত রয়েছি। প্রত্যেক কটা অমাবস্যাতেই বা কালী পুজোর সময় যে যেরকম মনোবাসনা পূর্ণ হয়, কেউ কাপড় দিচ্ছে, কেউ ভোগ দিচ্ছে, এইভাবেই দীর্ঘদিন যাবৎ চলছে। কিন্তু মা কাকে বিমুখ করেনি, যে যেভাবে স্মরণ করেছে তাকেই আশীর্বাদ করেছে।
আমার নাম রঞ্জন ধর। আমি আপাতত এখানে সহসভাপতি হিসাবে আছি এবং আমি ক্লাস সেভেন থেকে মন্দিরে আসি এবং রেগুলার, এবং এই মন্দিরের অনেক উত্থান পতনের আমি সাক্ষী। এবং আজকে যে আমাদের সেক্রেটারি তন্ময় চ্যাটার্জি, তার বাবাও একসময় ক্যাশিয়ার ছিলেন, তার সাথেও আমি কাজ করেছি, তার সাথেও আমি বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলেছি। সেটা আজ থেকে প্রায় কুড়ি বছর আগের ঘটনা। এবং এই মন্দিরে যারা এসেছে এবং মনস্কামনার জন্য প্রার্থনা করেছেন মার কাছে, তার মানে ফল অবশ্যই সে পেয়েছে। এবং আমাদের মা খুব জাগ্রত এবং মা মৃন্ময়ী মা, কাউকে ফেরান না। আপনাদের সকল ভক্তের কাছে আমি আবেদন রাখি, আপনারা সবাই অশোকেশ্বরী কালী মন্দিরে আসুন, পুজো দিন এবং মার কাছে প্রার্থনা করুন।
এমন সময় সন্ধ্যারতি শুরু হলো।
অশোকেশ্বরী মায়ের সন্ধ্যা আরতি, অশোকেশ্বরী মায়ের সন্ধ্যা আরতি। উপস্থিত ভক্তবৃন্দ, উপস্থিত ভক্তবৃন্দ, উপস্থিত ভক্তবৃন্দের আপন আপন গুরু গোসাই, উপস্থিত ভক্তবৃন্দের আপন আপন গুরু গোসাই, অশোকনগরবাসী, অশোকনগরবাসী, অঞ্চলবাসী, অঞ্চলবাসী, খোল করতাল, খোল করতাল, বাদ্যবাদক বাদিকার, বাদ্যবাদক বাদিকার, যোগমায়া দেবী, যোগমায়া দেবী।
আপনিও চলে আসুন একদিনকে আমাদের এই অশোকেশ্বরী কালী মন্দিরে, অবশ্যই আপনারও খুব ভালো লাগবে। এখানকার পরিবেশ, এখানকার মানুষজন অবশ্যই আপনার মন ছুঁয়ে যাবে। যে কোনো দিন সকালে অথবা বিকেলে আপনি এখানে এসে পুজো দিতে পারেন, সময় আগেই উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়াও যে কোনো অমাবস্যার দিনেও এখানে বিশেষভাবে পুজোর আয়োজন করা হয়, সেখানে এসেও আপনি যুক্ত হতে পারেন, পুজো দিতে পারেন, মা কালীর দর্শন করতে পারেন। এখানে আসতে গেলে কিছুই না, আপনি নৈহাটি থেকে আসুন কিংবা শিয়ালদা, বনগাঁ, যেদিক থেকে খুশি আসুন, আপনাকে অশোকনগর স্টেশনে নামতে হবে। অশোকনগর স্টেশনে নেমে অটো বা টোটো করে আট নম্বর কালীবাড়ি মোড় বা অশোকনগর থানার কাছে আসতে হবে। সেখানে এসে যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন কীভাবে এই মন্দিরে আসবেন, যে কেউ দেখিয়ে দেবে, পায়ে হেঁটে চলে আসতে পারবেন। নৈহাটির দিক থেকে যদি কেউ এসে থাকেন তাহলেও তাকে এসে অশোকনগর থানা অথবা আট নম্বর কালীবাড়ি মোড়ের কাছে নামতে হবে। সেখানে নেমে সেই একই, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন, আপনি পথনির্দেশ পেয়ে যাবেন। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আর আপনার বাড়ির কাছেও আছে কি এমন কোনো ধর্মীয় স্থান, তার সন্ধান জানাতেই পারেন কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুশি হব। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।